সরকার, আমি সরকার চালাই, আমি সরকার চালাই, আমার আটকাই এদের লাভটা কি? এই যে অ্যাম্বুলেন্স আটকাইছে, অ্যাম্বুলেন্স সরকার চালাচ্ছে, সরকারের কাছে অ্যাম্বুলেন্সে। আপনি ডিপ্লোম্যাটিক জোনগুলোতে যে আটকান না রাস্তাঘাট, সরকার সব থেকে বেশি টলক করবে ওইখানে গেলে, আপনি এখানে টেকনিক্যাল মোড আটকে আপনার লাভটা কি? অফিস আমার যাওয়া লাগবে, আমি আধা ঘন্টা সময় নষ্ট হয়েছে এখানে, আমার কমিটমেন্টের দাম নাই। আমি ছাত্র ছিলাম না, 2 বছর পরে আগে তো আমি ছাত্র ছিলাম। মানে কি দাবি এরা অ্যাকচুয়ালি আমাদেরকে আটকায় কি দাবি এখানে মানে ইয়ে করতে যাচ্ছে? দাবি তো যমুনার সামনে যাক, ওই গণভবন এলাকায় যাক, সংসদ ভবন এলাকায় যাক, এখানে কিসের দাবি সাধারণ মানুষের আটকায়? এদের কাছে জিজ্ঞেস করেন না ভাই আপনারা, এদের অ্যাকচুয়ালি দাবিটা কি, কি নিয়ে দাঁড়াইছে রাস্তায়? সরকার, আমি সরকার চালাই, আমি সরকার চালাই, আমার আটকে এদের লাভটা কি? এই যে অ্যাম্বুলেন্স আটকাইছে, অ্যাম্বুলেন্স সরকার চালাচ্ছে, সরকারের কাছে অ্যাম্বুলেন্সে। আপনি শুধু একটু দেখেন এই যে অ্যাম্বুলেন্সে যে রোগীগুলো আছে এদের ভোগান্তিগুলো একটু দেখেন। ভাই আমার দাবি হচ্ছে আমি একটা অফিসে যাবো, আমার অলরেডি আধা ঘন্টা আমার কমিটমেন্ট মিস হয়ে গেছে, আমার আরো 1 ঘন্টাকে পৌঁছানোর কথা, আমি অলরেডি আধা ঘন্টা লেট হয়ে গেছি।
ভাই, আপনার দেশের সরকার যদি স্টুডেন্টদের প্রতি যদি সহানুভূতিশীল না হইতে পারে, এখানে তো যৌক্তিক দাবি নিয়ে বসছে দীর্ঘ 1.5টা বছর ধরে এখানে পোলাপান দাবি করতেছে।
ভাই আমার এখন অফিস যাইতে হবে, এটা অযৌক্তিক।
আজকে কালকে থেকে তো ভাই এখানে ইয়া করতেছে না ভাই।
আমার যে এখন অফিস যাইতে হবে, আমার যে অফিস যাইতে হবে, আর এটা কি অযৌক্তিক ভাই?
ভাই আপনার ইয়া আপনি তো আজকে সেটেল, আপনি তো আজকে সেটেল, বাট আমাদের
তো ছাত্র ছিলাম ভাই, আমিও তো আপনার সময় ছাত্র ছিলাম, আমিও তো এইভাবেই উঠছি ভাই নাকি?
আপনি ছাত্র ছিলেন, আমরাও ছাত্র, বাট এইখানে
না আমরা এইভাবে আটকাইনি ভাই, কারণ আমরা এইভাবে কখনো আটকাইনি ভাই, আমরা এইভাবে কখনো রাস্তা আটকাইনি।
এখানে সরকারের
আপনি ডিপ্লোম্যাটিক জোনগুলোতে যে আটকান না রাস্তাঘাট, সরকার সব থেকে বেশি টলক করবে ওইখানে গেলে, আপনি এখানে টেকনিক্যাল মোড আটকে আপনার লাভটা কি?
আপনার বিষয়টা নিয়ে এখানে হবে না, আপনারা তো আমাদের বিষয় নিয়ে কোনোদিন বলেন না।
আরে ভাই আমি তো ছাত্র ছিলাম ভাই, আমার
ভাই ব্যাকআপ রাখলে, রাস্তা রাখলে তাহলে ব্লকেট কিসের?
অবস্থা না রাখলে আমরাও এই যে জুলাই আন্দোলন আমরাও করছি, এদিকে তাকান এখন যান
না না ওনাদের কোনো বলার কোনো লজিক নেই ওনাদের।
আমিও করছি, আমিও করছি।
জুলাই আন্দোলনের আমি আহত যোদ্ধা ভাই।